5:25 বাজে, এইমাত্র হেঁটে এলাম আর ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, কারণ একটু হাওয়া নেই, একটু গাছের পাতা নড়ছে না। আসার সময় ক্যারি ব্যাগে করে দুটো ফুল নিয়ে আসি, সব রাস্তার ধারে টগর ফুল গাছ আছে, নিয়ে আসি। আর অপরাজিতা, উফ এত পরিমাণ গরম। তো দেখো বাইরে পরিষ্কার হয়ে গেছে, এখন 5:30 বাজে, পরিষ্কার হয়ে গেছে। তো চলো এখন একটু পাখার তলায় বসে রেস্ট নিই, আবার কাজে।
তো এই দেখো আমার চা রেডি হয়ে গেছে। এখানে ডিম সেদ্ধ করছি। আচ্ছা দিচ্ছি, এখানে পাউরুটিটা সেঁকে দিচ্ছি, ওকে টিফিন বক্সে পুরে দেবো, বলে খিদে পেয়ে যায়। যাবে টিউশন, আজকে আর স্কুল যাবে না, একদম টিউশন করতে যাবে।
বাজে 9:30, মানে 9:30 বাজে। তো এই প্রেশারটাই চাপিয়েছি ভাত, আলু সিদ্ধ, পটল সিদ্ধ দিয়েছি, আর এটাই আমার ডালিয়া সিদ্ধ হচ্ছে। তো দুটো প্রেশারে চাপিয়ে দিয়েছি। আর মেয়ে তো চলে গেছে, মেয়েকে চাটাও খেয়ে যায়নি। ওই যে ডিম সেদ্ধ পাউরুটি কলা দিয়েছি, ওটা স্টেশনে বসে খেয়েছে, ফোন করেছিল, বলছে ওটাই আমি খেয়ে নিয়েছি। তো এখন দুপুরবেলা বাড়ি আসবে না। আমার আর কর্তামশাইয়ের জন্য এতে প্রেশার কুকারে ভাতই যথেষ্ট, দুপুরবেলা তো খাবো একবার, আর সকালে বরমশাই খাবে, আর এখন তো আমি ডালিয়া সিদ্ধ খাবো।
তো চলো খেয়ে নিই, খেয়ে টিয়ে জোর কদমে কাজ করতে হবে।
আমাদেরকে তো বলাই হয়নি, আজকে হলো সোমবার। আর সোমবারের সকাল তো মানে দেখালাম যে 4টে মানে 4:30-এর সময় উঠে হাঁটতে গিয়েছিলাম। তো জোর কদমে কাজ করতে হবে বললাম। তো এই দেখো অনেক অনেক বাসন রয়েছে, তো সেগুলো মেজে ঘষে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে জোর কদমে মানে গায়ে শক্তিটা করে নিয়েছি, তারপর জোর কদমে বাসন মেজেছি। তো এই দেখো আমার বাসন মাজা কমপ্লিট, অনেকগুলো বাসন ছিল। আজকে আমি রান্না বান্না সেই রকম কিছু করব না, তাই ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব। কারণ মাসে একবার অন্তত পক্ষে ফ্রিজ পরিষ্কার করি, আর আমার ফ্রিজটা প্রচুর পরিমাণ অপরিষ্কার হয়, কেন জানি না এত অপরিষ্কার হয়। আর রেখেছিলাম একটু তরকারি, আর সেই তরকারি পড়ে গেছে, পড়ে গিয়ে একদিন টক দই পড়ে গেছে, দিয়ে অবস্থা প্রচুর পরিমাণ খারাপ হয়ে গেছে। তো আমি সমস্ত কিছু খুলে নিয়ে এইভাবে বাসন মাজার সাবান মানে ভিম সাবানটা দিয়ে আমি এগুলোকে মানে বাসন মাজার মতন মেজে পরিষ্কার করে নিই, একটু করে ভালো করে জলে ধুয়ে আর রেখে দিই পাশে, জল ঝরে যায়। তারপর ফ্রিজের ভিতরটা গিয়ে পরিষ্কার করি।
এইভাবেই আমি ফ্রিজ পরিষ্কার করি। আমি অত কিছু দিয়ে পরিষ্কার করি না, এটা সেটা দিয়ে। তো এই বাসন মাজার সাবানটা দিয়ে আমি পরিষ্কার করে নিই। তো এই দেখো মাজা হয়ে গেছে। আর আজকে দেখো সকাল থেকেই জল ঘাঁটাঘাঁটি হচ্ছে। তো বাসন ছিল অনেকগুলো, সেগুলোও মাজা হলো। তারপরে এই দেখো এইগুলোকে নিয়ে বসেছি। তারপর ফ্রিজের ভিতরটা পরিষ্কার করব, সেগুলো জল ঘাঁটা হবে। ওপরে গিয়ে ঘর পরিষ্কার করব, সেটাও জল ঘাঁটা হবে। আজকে প্রচুর পরিমাণ জল ঘাঁটাঘাঁটি হবে, মানে হচ্ছে। তো চলো এগুলোকে ধুয়ে নিই। আর ধুতে ধুতে প্রচুর পরিমাণ ঘেমে যাচ্ছি, আর গরম তো রয়েছেই। আর ওপরে জোর কদমে পাখা চালিয়ে দিয়েছি, পাখা চালিয়ে দিয়ে কাজ করছি। মানে রান্না বান্না না থাকলে কী হবে, সংসারের কাজের কিন্তু ঘাটতি কিন্তু কম নেই, মানে সংসারের কাজ একটা একটার পর হয়েই যায়। দেখতে পাচ্ছ ফ্রিজের ভিতরের অবস্থাটা? এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ভিতরে এটা হচ্ছে জল পড়েছে, মানে ওই ফ্রিজে বরফ জমে গিয়েছিলো তো অনেকটা, তো সেই বরফ জলটা পড়েছে। আর নাহলে এমনি ছোপছাপ হয়ে আছে, এমনি অতটা অপরিষ্কার ছিল না, মানে জলটা পড়েছে বলে এত অপরিষ্কার লাগছে। তো এই দেখো আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। তো জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। আর এই দেখো একটা ফ্রিজের কভার না, এগুলো হচ্ছে মানে ওই যে পাতে না কি বলে গো, আমিও ভুলে যাচ্ছি, ওই যে পাতে ওগুলো কিনেছি। তো তিনটে আছে এর মধ্যে। আর ফ্রিজের মাথায় এটা দেওয়ার জন্য একটা কভার রয়েছে। তো জিনিসটা বেশ দেখলাম ভালোই হয়েছে আমার পক্ষে। আর একটা ছোট্ট মতন কি আছে, ওটা আমি বুঝে উঠতে পারছি না যে ওটা কোথায় লাগাবো। ওই যে তোমাদেরকে দেখাচ্ছি, ওটা মানে এই যে একটা ছোট্ট মতন রয়েছে, ওটা কোথায় যে লাগাবো ভেবে ভেবে পাচ্ছি না। দেখো ব্যাগের মানে কভারের সাইডগুলো দেখো খাপ খাপ করা আছে, খুব সুন্দর। আমার তো মানে কি বলবো বিশাল বিশাল পছন্দ হয়েছে। আর এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, বেশি দামও নয়, 179 টাকা না 80 টাকা এরকম নিয়েছিল। আর এইটা আমি ভেবে ভেবে পাচ্ছি না যে কোথায় লাগাবো, এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না যে এটা কোথায় লাগাতে হবে। তো যাই হোক থাক, পরে দেখে নেবো ফ্লিপকার্টে, তারপর ওটা লাগাবো। তারপর ফ্রিজে যাবতীয় যা থাকে মানে ফ্রিজের মাথায় সমস্ত কিছু রেখে দিলাম।
আমি কাপড় মানে একটা কাপড় পেতে রেখে দিতাম। তো যাই হোক দেখো আমার তো মানে বলছি কি ভালো লাগছে, ওই সাইডটাও তো খাপ আছে জানো, কিন্তু ওই সাইডটায় তো আর রাখা যাবে না, ওই সাইডটা মানে দেয়ালের দিকে পড়েছে। আর এই যে আমার গোছানো হয়ে গেছে। আর ফ্রিজের ভেতর আমি এইসব রাখি বলে আমার কর্তামশাই বকে, বলবে এটা ওটা জানো। ছোলাগুলো রেখে দিয়েছি একটা কৌটোর মধ্যে, দেখছি পোকা হয়ে গেছে, কিন্তু যেগুলো ফ্রিজে রেখে দিই কাঁচা ছোলা সেগুলো কিন্তু পোকা ধরে না, তার জন্যই ফ্রিজে রাখা। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাসন মাজা, গ্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে। তো এই দেখো ওপরে চলে এসেছি, ওপরে এসে এখন ঘর দোয়ারটা মুছে নিচ্ছি এক ফাঁকে। বেলা কিন্তু অনেক হয়ে গেছে, এখন প্রায় 2টোর কাছে বেজে গেছে। তো বাজবে তো বটেই বলো, অতখানি ফ্রিজের সমস্ত কিছু পরিষ্কার করা একা হাতে। তো আমি এখন ঘরটা মুছে নিই, মুছে নিয়ে কিন্তু কাজের শেষ নেই। 2টো বাজলে কি হবে, আমি কাজ সেই সকাল থেকে শুরু হয়েছে, কাজ সেই করে যাচ্ছি। দেখতে পাচ্ছ কতগুলো কাচাকুচি করেছি। তো মেয়ের জামা প্যান্ট ছিল অনেকগুলো, তো মেয়ে বললো যে মা এগুলো কেচে দিও, তো সময় পাইনি, তো ওগুলো আবার একটু সার্ফ দিয়ে ভালো করে কেচে দিলাম। কেচে দেওয়ার পরে এই দেখো চলে এসেছি, আজকে ফোড়ন করছি শুকনো লঙ্কা। তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি, কারণ আমি তো আজকে তরি তরকারি কিছু করিনি, আর আমার মেয়ে থাকলে তরি তরকারি করতে হয়, কারণ ও এরকম আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে না। আর করে নিচ্ছি এই দেখো ডিমের অমলেট। আর এই বাটিটা ডিমের অমলেটের ভাজার জন্য খুব সুন্দর হয়েছে না ননস্টিকের, আমার তো বিশাল পছন্দ হয়েছে। তোমাদেরও কি পছন্দ হয়েছে কমেন্টস করে জানিও। বেশ ছোট্ট ছোট্ট করে ডিমের অমলেটের মতন ভাজা হবে, বেশ ভালো লাগছে। তো যাই হোক, তেলটা আমার প্রচণ্ড পরিমাণ গরম হয়ে গেছে বলে তলার দিকটা হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি, তাই ডিমটা অমন হয়ে গেল। তো বরমশাইয়ের আর আমার দুটো অমলেট করে নেবো। আর আমি এখানে আলু সিদ্ধ পটল সিদ্ধ বসিয়েছিলাম, ভাতেও কিছুটা দিয়েছিলাম সকালবেলা মেখে দিয়েছিলাম বরমশাইকে, আর আবার সিদ্ধও করে নিয়েছি। অনেক দিন পর এইরকম আমি খাবারটা খাবো, কী যে ভালো লাগছে। আমার প্রচণ্ড পরিমাণ মানে ভালো লাগে সিদ্ধ সাদ্দা, মানে এরকম ভাতের সঙ্গে মেখে খেতে, মানে আলু সিদ্ধ, পটল সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ, তারপর ডাল সিদ্ধ, এই সমস্ত কিছু দিয়ে আমার খেতে ভীষণ হয়। এই যে আলু পটল সিদ্ধটা দিয়েছিলাম, সেটা দিয়ে আমার কিন্তু ভাত খাওয়া হয়ে যেত, আমার কিন্তু এই ডিমের অমলেটটাও লাগতো না। কিন্তু তবু ভাজলাম যে ভাজি, একটা দিয়েই ভাত খাবো, তো ডিমের অমলেটটা ভেজে নিলাম। আর মেয়ে তো বললাম দুপুরে বাড়ি আসবে না, ও যেখানে টিউশন গেছে ওর কাছাকাছি মামার বাড়ি, তো মামার বাড়িতে ও খাওয়া দাওয়া করে নেবে, নিয়ে আবার বিকেলে টিউশন আছে, তো টিউশন সেরে তারপর বাড়ি ফিরবে।
এই হলো আলু সিদ্ধ আর পটল সিদ্ধ, শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম। কী গো জিভে জল আসছে নাকি তোমাদেরকে? চলে এসো, খেতে দিয়ে দেবো। তো এই দেখো আমার আর কর্তামশাইয়ের প্রেশার কুকারে যে ভাতটুকু করেছিলাম আমার আর কর্তামশাইয়ের হয়ে গেছে। তো আমিও খেয়ে নিচ্ছি, প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছে গো, 3:30 থেকে 4টে বাজে। তো সেই সকালে ডালিয়া সিদ্ধ খেয়েছিলাম। তো এখন এই দেখো বিকেলবেলা, মানে সন্ধ্যার আগের মুহূর্ত, সূর্যি মামা অস্ত যাচ্ছে। ভিউটা শুধু দেখো তোমরা, কি ভালো লাগছে। আর ওই যে মাঠের জমি, সবুজ ধান ক্ষেতের ওপর জলের ওপর পড়েছে, কি ভালো লাগছে গো, একদম লাল হয়ে আছে। ক্যামেরাতে অতটা ফোকাস পাচ্ছে না, কিন্তু একদম পুরো লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ? খুব ভালো লাগছে খুব। তো সন্ধ্যাবাতি, এই দেখো সন্ধ্যাবাতি দেওয়া হলো। তো এখন বাজে 7টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো এখন আর মেয়ে তো ফিরবে, তো চলো কিছু বানাই ওর জন্য। আবার এসে বলবে খাবো, খিদে পেয়ে গেছে, কিছু বানাওনি। তো চলো কি বানানো যায় দেখি।
দুটো ডিম সিদ্ধ বসালাম, ডিমের পকোড়া টকোড়া করে দিই একটা কিছু।
আমার মেয়ের টিউশন থেকে চলে এসেছে, এসে দিয়ে আমি যাই ক্যামেরাটা অন করি, যে আমাকে বলছে তুমি অন করে দিয়েছো ক্যামেরা? আমি বলছি দেখ আমার তো এটাই কাজ, আমি যদি এইটুকু মানে ব্লগ যদি না করি, না দেখাই, আমি কোথাও তো যাই না, আমি বাড়ি থেকে বেরোতে পারি না, তাহলে আমি কোথায় ব্লগটা করব, তাই না? আমার সংসারের মধ্যে যাবতীয় যা হয় আমার সেই লাইফস্টাইলটাই তো আমি তোদের মানে তাদের সামনে তুলে ধরবো, তাই না? তো যাই হোক, মেয়ে মানে গা হাত পা ধুতে গেছে, প্রচুর পরিমাণ ঘেমে গেছে। আর আমি ডিম দিয়ে একটা কী যে বানাতে চলেছি নিজেও জানি না, মানে ডিমের কাটলেট টাইপের একটা কিছু বানাচ্ছি। তো ডিম সিদ্ধটাকে একটা গ্রেটারের সাহায্যে এই যে ডিমগুলোকে গ্রেট করে নিয়েছি, তারপর একটুখানি আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ গ্রেট করে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, মানে আদা রসুন থিতো করে দিয়েছিলাম, একটু হলুদ গুঁড়ো, লবণ সমস্ত কিছু দিলাম। কিন্তু মাখাটা কিন্তু দারুণ হয়েছিল। এই যে এখানে ব্রেড কামটার ওপরে এবার এগুলোকে মাখিয়ে নেব, দিয়ে তেলে ভেজে নেব। কিন্তু কি হয়েছিল তো জানো বন্ধুরা, আমি করতে গেলাম এক আর হয়ে গেল আর এক। হায় রে কপাল! আমি মেয়ের জন্য এটা বানাতে গেলাম যে ও খাবে বলে, তো এসেছিলো যখন ওকে ফল কেটে দিয়েছে, ও আম সেইভাবে খেতে চায় না, তো পেয়ারাটা খেয়েছিল। তো তারপরে আমি এগুলো ভাজতে গিয়ে আমার দেখো কি অবস্থা হয়েছে। আমি শুধু বলছি হাই ভগবান, এটা কি হলো! এই দেখো সব ছেগড়ে গেছে, আর হাতে দেখো প্রচুর পরিমাণ তেলটা সব চুষে নিয়েছে। এটা কি খাওয়া উপযুক্ত? একদমই উপযুক্ত নয়। তবু খেলাম, কি করব, ফেলে দেবো? আমরা তো মেয়ে মানুষ, ফেলতে পারি না। মেয়েকে একটুখানি দিলাম মুখে, মেয়ের তো একটু ভালো লাগলো না, মেয়ে বললো খাবোই না, খেয়ে পেট খারাপ করবো নাকি।
তো মেয়ে পড়তে বসে পড়েছে আর মেয়েকে খাইয়ে দিচ্ছি। তাহলে চলো আজকের মতন এখানেই বক বক শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর আমি খেয়ে টিয়ে বলছি মানে একটু ভালো লাগছে না, তবু আমি খেয়ে নিয়েছিলাম, কারণ আমার তো মানে কি বলবো কোলেস্ট্রল আছে, এত তেলের জিনিস খাওয়া উচিতই নয়। মানে কোলেস্ট্রল বলতে কি শুধু ধরা পড়েছে, এত উচিত নয়, তাও আমি খেলাম, কি করব, নষ্ট করতে পারি না, এটাই তো আমাদের সংসারের নিয়ম না। তো যাই হোক, এই দেখো আমার কড়াইয়ের অবস্থা আর ওই যে জিনিসগুলোর অবস্থা। এখন আমি একটু ছোলা আর কাঠবাদাম ভেজাতে দিয়েছি, আর আমার বেসিনে বাসনের গোছা আজকে আর মাজবো না, পরের দিন মাজবো। আর ঘড়িতে এখন 10টা 20 বাজে।